তো আজকে একদম সিম্পল রান্নাই করছি। আজকে ওল সিদ্ধ আর একটু মাছের ঝোল করব, বাস আজকে এটাই খাওয়া দাওয়া হবে।
আর এই যে হবে তো
আমি দেখো সব কিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখন একটু ঝাড়া পোছা করব, যদিও আমার ঘর বেশি নোংরা।
নোংরা নেই।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশিপাশি কোনো কাজ শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর কাজ ছিল এর জন্য। তো আজকে সকালবেলা খাওয়ার জন্য বানাচ্ছি এই তো ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনি, ঝোল ঘুগনি বানাবো, আর সঙ্গে চা। আর এটাই আর কি আজকে সকালবেলার খাওয়া দাওয়া, কারণ প্রোটিন জিনিস অনেক দিন থেকেই কিছু খাওয়া হচ্ছে না, হেলদি জিনিস তো মাঝে মধ্যে খেতে হয়। তো এর জন্য আজকে ভাবলাম যে একটু ছোলা রান্না করি। ছোলা খাওয়া তো খুবই ভালো, মাঝে মধ্যে কিন্তু সবাইকে মানে ছোলাটা খেতে হয়। আর তার জন্যে আজকে বানিয়ে দিচ্ছি, বাচ্চা কাচ্চা মিলে সবাই মিলে আর কি ছোলাটা খাবো। আর আজকে সকালে আর কিচ্ছু দিব না মানে বাচ্চা কাচ্চাকে, যদি অন্য কিছু দিই তাহলে না ওই ছোলাটা খেতে চাবে না। বাচ্চা কাচ্চা তো জানোই, যেটা প্রোটিন সেটা কিন্তু ওরা খেতে চাবে না, ওই মানে আগরুম বাগরুম জিনিসই খাবে, মানে হেনা তেনা। তো এর জন্য আজকে শুধু একদম ঝোল ঝোল করে ঘুগনি বানাচ্ছি এই ছোলাটা দিয়ে, আর সঙ্গে চা। ছেলে মেয়ে তো চা খাবে না। আর জানো তো বানিয়েছে ঠিকই, মানে তারপরেও ওরা আর কি কেউ খাবে আর কেউ খাবে না, মানে ছেলে খেয়েছে আর দুই মেয়ে অতটা বেশি খায়নি, মানে ছেলে ভালো পেয়েছে আর দুই মেয়ের অত ভালো লাগে না। ওরা সকালবেলা মানে দোকানের যে কোনো জিনিস আর কি খাওয়া পছন্দ করে। তো আজকে আর সেটা করিনি, জোর করেই খাওয়াইছি। আর দেখবে এরকম মাঝে মধ্যে একটু হেলদি খাবার না খেলে কি হয় বলো তো, এখনকার যে দিনকাল সবই তো ভেজাল খাওয়া দাওয়া। এর জন্য না মাঝে মধ্যে কিন্তু আমি একটু জোর জবরদস্তি করে মাঝে মধ্যে চেষ্টা করি যে বাচ্চাদের একটু হেলদি খাওয়ানোর জন্য। তো এদিকে চা রেডি হয়েছে, আমার কিন্তু চা খাওয়ার সময় নেই, বরমশাইকে দিয়ে দিলাম, আর আমারটা কিন্তু অমনি রেখেছি। আর এই যে হয়ে গেছে, এখন একটু ঘি দিলাম, ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম, বাস এখন কিন্তু রেডি। আর ভালো হয়েছে কিন্তু খেতে, কিন্তু ওই যে দোকানের খাওয়ার অভ্যাস, এই জন্য কিন্তু খেতে চায় না। আর দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। তারপরে কিন্তু ছেলে মেয়েকে দিয়ে এই যে নিজের জন্য রেডি করে নিয়েছি। আজকে চটজলদি রান্না করব। আর আজকে ভাবছি একটু ঘরটা ঝাড়াঝাড়ি করব, মানে একটা একটা করে শুরু করতে হবে, যেহেতু সামনেই পূজা, তো ঘর ঝাড়াঝাড়ির ব্যাপার আছে। তো ভাবলাম যে আজকে দুই একটা তাক পরিষ্কার করব। সামনের দেওয়ালগুলো তো সবসময় ঝাড়া পোছা হয়, সেগুলো তো পরিষ্কারে থাকে, তো তাকগুলো কিন্তু সেরকম করে আর ঝাড়া হয় না, তো তাকগুলোই আর কি পরিষ্কার করব ভাবছি। আর ঠাকুর ঘরের আর কি কিছুটাও পরিষ্কার করব।
তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আজকে একদমই দেরি করিনি, একদম তাড়াতাড়ি শুরু করে দিয়েছি রান্না বান্না। রান্নাবান্না করাটা থাকলে কি হয় যে কাজ করে শান্তি। তো আজকে একদম সিম্পল রান্নাই করছি, আজকে ওল সিদ্ধ আর একটু মাছের ঝোল করব, বাস আজকে এটাই খাওয়া দাওয়া হবে। তো ওল আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি দেখলে। এখন এই যে কাঁচা লঙ্কা আর কি ভাজা করে নিয়েছি, দুই একটা শুকনা লঙ্কা দিলেও হতো, কিন্তু এত তাড়াহুড়া ছিল, ঘরে ছিল শুকনা লঙ্কা দিতে ভুলেই গেছি, পরে আর দিইনি। যে যা অনেকগুলো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, পরে আবার শুকনো লঙ্কা দিব, পরে ঝাল বেশি হবে, পরে বাচ্চা কাচ্চা খেতে পারবে না, এই জন্য আর দিইনি। তো এদিকে দেখো আমার কিন্তু ওই যে লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, তেল সহকারে একদম দিয়ে দিলাম। পরে মেখে টেকে একবারে শেয়ার করে নিচ্ছি। এই যে ওল ছানাটা আমার হয়ে গেছে। আর এদিকে পাঁপড় ভাজা করে নিয়েছি। বড় মেয়ে যেহেতু মাছ খায় না, ওর জন্যে কিন্তু আমি ওই যে ওল সিদ্ধ আর এই পাঁপড় ভাজাটা করে রাখলাম। আর ভাসুরের বাড়িতে আজকে কিন্তু নিরামিষ রান্না হচ্ছে, ওখান থেকে এখন কিছু একটা আনবে, এনে খেয়ে নেবে। আর এদিকে দেখো মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, রান্নাবান্না প্রায় শেষের দিকে। তারপরে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি, কারণ বলছিলাম এই যে অনেকটা তাড়াহুড়ো ছিল, এর ফাঁকেও কিন্তু আমি রান্না করতে করতে ঠাকুর ঘরের অনেক জিনিস নামিয়েও ফেলেছি, কারণ ওই রান্নার দিকে থাকলে তো আর হবে না, ওদিকের কাজগুলো করতে হবে। এই তো ঝোল দিয়ে দিয়েছি, এখন ঝোলটা ফুটে গেলে নামিয়ে নিব। তো এদিকে ঝোল ফুটতে ফুটতে জানো তো বৃষ্টি নেমে গেছিলো, কি আর বলি তোমাদেরকে। আর ধোয়া কাচা তো এখনও আমার হয়নি, ওই কালকের যে জামা কাপড়গুলো সেগুলো আর কি মেলে দিয়েছিলাম, শুকায়নি, তো ওগুলোকে আনতে এখন আবার তাড়াতাড়ি করে যেতে হবে আর কি, কারণ বৃষ্টি পড়া চালু করে দিয়েছে। তো এদিকে ঝোলটা ফুটতে থাক, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো নিয়ে আসি। আর এই তো দেখো এখন চলে যাচ্ছি মাঠে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেরকম করে বোঝা যাচ্ছে না, কারণ একদমই ছোট ছোট বৃষ্টি পড়ছে। আর জামা কাপড়গুলো প্রায় অনেকটা শুকানো হয়ে গেছে, এর জন্য ভাবলাম জামা কাপড়গুলো যদি আবার বৃষ্টি আসে তাহলে তো জামা কাপড়গুলো আবার ভিজে যাবে, তো এর জন্য আবার চলে আসলাম মাঠে। এই যে আজকে অল্প কটাই জামা কাপড়, মানে আজকে জামা কাপড় বলতে কি ওই কালকের জামা কাপড় কয়টাই আর কি আর কি শুকাতে দিয়েছি, তাও শুকালো না। কি আর বলবো, এই জামা কাপড় তো একদিন দুই দিনে শুকাই না, এরকম অবস্থা। যেদিন রোদ ওঠে সেদিন তো ভালো শুকায়, আর যেদিন রোদ ওঠে না সেদিন আর কি ঠিকঠাক শুকাই না, দুই দিন লাগে। তো এদিকে দেখো মাছের ঝোল আমার রেডি। আর এদিকে নামিয়ে টামিয়ে তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর অল্প একটুই আজকে রান্না বান্না করেছি দুপুরবেলা, রাত্রিবেলা আবার রান্না করব। তো এদিকে রান্না বান্না করে রেখে ওইদিকে যে যে খাওয়ার শেষে মানে কি খেয়ে নেবে। ছেলেকে শুধু দিতে হয়, দুই মেয়েকে দিতে হয় না, তো ওরা নিয়ে নিয়ে খাবে আর কি। আর আমি যেহেতু ছোলা খেয়েছি, আমার এখনও খিদা নেই, তো ওদেরকে বললাম তোরা তো কে কে খাবি খেয়ে নে। আর এই যে আমি দেখো সব কিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখন একটু ঝাড়া পোছা করব। যদিও আমার ঘর বেশি নোংরা নেই, কারণ সবসময় আমি ঝাড় মানে ঝাড়াটা ঝাড়া পোছা করতেই থাকি। তো যাই হোক, পূজার উপলক্ষে তো একটু ঝাড়াঝাড়ি করতেই হবে, তো সেজন্য একটু এই যে ঝাড়াঝাড়ি আর কি শুরু করে দিয়েছি আর কি। তো কিছুটা জিনিস নামিয়েছি আর এখনও কিছুটা জিনিস নামানো হয়নি। কি বলি আর, বারবার ওই চেয়ারে ওঠা, আবার ওই জিনিস নামা, তাকের উপরে জিনিস থাকা মানে অনেকটাই জ্বালার ব্যাপার। তো কিছুটা নামিয়েছি, তো ভাবলাম যে আগে উপরে ঝুলগুলো ঝেড়ে নিই, তারপরে বাকিগুলো নামিয়ে নিব। আর ওই বারবার ওঠো নামো মানে অনেকটাই প্রবলেম হয়ে যাচ্ছিলো, এই জন্য ভাবলাম যে আগে উপরটা আর কি ঝেড়ে নিই। আর আমাদের বারান্দাটার মধ্যে ছাদ দেওয়া, তো এর জন্য বারবার ওই উঁচা নিচা করা খুবই অসুবিধা হচ্ছে, তো ওই জন্য ভাবলাম এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে বাকিগুলো নামিয়ে নেব। আজকে আর কি অল্প অল্পই করে ঝাড়াঝাড়ি করছি আর কি। আর কি বলবো, প্রতি মানে প্রতিদিনই তো আমার ঝাড়াঝাড়ি আছে, তার জন্য অতটা নোংরাও নেই, ওই মোটামুটি একটু। আর এই যে আমার মেয়ের কত জামা কাপড় যে বাতিল করেছি কি আর তোমাদেরকে বলি, বস্তায় ভর্তি করে করে রেখে দিয়েছি, ফেলাতেও দেয় না জানো। তার মধ্যেও চুপচুপ করে আমি অনেক জামা কাপড় ফেলে দিই, কোথায় রাখবো বলো তো? গডরেজ, শোকেস, ছোটো আলমারি সব ভর্তি ওর জামা কাপড়। তো এর জন্য না আমি এখন এই যে বস্তার মধ্যে তিন বস্তা জামা কাপড় এই সেদিনকাই আমি আর কি বের করে করে রেখে দিয়েছি। আর এত সুন্দর সুন্দর জামা কাপড় না ফেলতেও ইচ্ছে করে না, তাও চুপচুপ করে আমি ফেলে দিই। আর এখন তো কেউ পুরানা জিনিস নেয় না, তো এর জন্য খুবই অসুবিধা। আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো আমি সব নামিয়ে নিলাম। এই ঘরে আমার ঠাকুরের বাসন থাকে, যেহেতু ঠাকুর ঘর, তো এর জন্য আমার মানে সব নিরামিষ বাসন এই তাকের উপরেই আর কি থাকে। আর মাঝে মধ্যে যেহেতু পূজাপালি হয়, এর জন্য কিন্তু বাসনগুলো সামনেই রাখি, কারণ লাগেই আর কি, এটা সেটা হতেই থাকে। আর আমার গ্যাস চুল্লি কিন্তু পাড়ার মধ্যে যত পূজাপালি হয় ওরা কিন্তু নিয়ে গিয়ে আর কি রান্না বান্না করে, এর জন্য সামনেই রাখি। আর আমাদের যেহেতু গ্রাম এলাকায় বাড়ি, সবার জিনিস নিয়ে আর কি সবাই চলি। আমাদের দরকার হলে ওদের বাড়ির থেকে নিয়ে আসি, ওদের দরকার হলে এ মানে আমরা নিয়ে আসি বা ওরা নিয়ে যায়, এরকম কিন্তু করতেই থাকি। আর এদিকে দেখো আমার ছেলে মেয়েরা কীরকম পাজি, মানে বলার মতন নেই। এই যে রং কিনেছে দেখো, মানে রং কিনেছে বলতে কি আমরা কম কিনে দিয়েছি, ওর জ্যাঠা ঠাম্মা সবার কাছ থেকে এত রং নিয়েছে, কিন্তু অথচ রং খেলার সময় ওরা কিপটেমি করে, মানে ওরা তখন আর রং কাউকে দেয় না জানো তো। এই যে এখানে মনে হয় মানে পঁচিশটার মতন প্যাকেট আছে, আবার তার মধ্যে হলো মানে ঠোঙার মধ্যেও অনেক রং আছে। আরও ওইদিকে মনে করো যে সাতটা নাকি আটটা প্যাকেট আলাদা জায়গায় পরে আবার দেখলাম। তো এতগুলো হলো রং, মানে হোলির সময় কি করে জানো, মানে সবার কাছে রং চায়, জ্যাঠা জেঠি ঠাম্মা মানে সবার কাছে রং চায়। অথচ রং খেলার সময় আমার ছেলে মেয়ে সেই কিপটামি করে, কাউকে রং দেয় না, ওদের ওই রং নিবে আর ঘরে রাখবে। নাইনে করে মানে ওইখানের আর এখানের মিলে তিরিশটার বেশি প্যাকেট এখনও গোটাল আছে, এখনও মানে ভাঙেনি। কি আর বলি তাহলে, এগুলো করে ছেলেমেয়েরা, মানে বলার মতন নেই। আর এদিকে দেখো সব কিছু ঝেড়ে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ঠাকুর ঘরে হয়তো তোমরা বলতে পারো যে সবজি কেন, যেহেতু আমাদের সবজির ব্যবসা, আমাদের ঘরেও কিছু সবজি থাকে, পাড়ার লোকজন নেয় আর কি, তো এর জন্য ওখানে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এদিকে তাকটাও আমি, এই ঘরের তাকটাও আমি ঝেড়ে নিয়েছি। আর সব বেড কাভার দিয়ে ঢেকে ঢেকে আর কি কাপড় জামাগুলো সেগুলো আর কি আর কি ঝাড়াঝাড়ি করেছি। আর এদিকে দেখো সব এলোমেলো হয়ে আছে। আর ওদিকে দেখলে নিচে কত নোংরা পড়ে আছে। আজকে আমি প্রায় চারটা সাড়ে চারটা বেজে গেছে এগুলো করতে মিলতে, তারপরে আর পারছিলাম না। পরে ভাবলাম যে থাক ওগুলো, আমি একটু রেস্ট নিই, মানে ঘর দোরগুলো ঝাড় দিয়ে আর পারছিলাম না, তারপরে কিন্তু একটু রেস্ট নিয়েছি। আর এদিকে ভেজা জামা কাপড়গুলোও কিন্তু আমি তাড়ে দিয়ে তারপরে আর কি রেস্ট নিয়েছিলাম। তো রাত্রিবেলা আবার অনেক কাজ ছিল, বাকি কাজগুলো কিন্তু রাত্রিবেলা করে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।